তাহলে এই একটা কিতাবের দিকে তাকাইলে আমলনামায় নেক জমা করেন তিনি কে? আমি যদি কোনো কোরআন থেকে আয়াত তেলাওয়াত করি, আপনাদের জানাও নাই, আপনারা হয়তো ওই আয়াতটা জানেনও না, কিন্তু মনোযোগ সহকারে যদি তেলাওয়াতটা শ্রবণ করেন, তেলাওয়াতটা যদি আপনারা শোনেন, শুধু তেলাওয়াতটা শোনার কারণে আমি তেলাওয়াত করে যা নেক পেয়েছি, আপনারা তেলাওয়াত শুনে সেই পরিমাণ নেক আপনাদের আমল নামায় জমা করে দিবেন তিনি কে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই বর্ণনা করেছেন, কোন ব্যক্তি যদি তেলাওয়াত করে যা নেক পায়, পাশে থেকে কেউ শুনলে সে শত তত পরিমাণ নেক আল্লাহ তাআলা আমল নামায় জমা করে দেয়। এই জন্য দেখবেন রমজান মাসে হাফেজ সাহেবরা যখন খতম তারাবি পড়ায়, দুইজন হাফেজ সাহেব তেলাওয়াত করে যা নেক পায়, পিছনে যত মুসল্লিগুলো থাকে ওরা কোরআন শ্রবণ করে, মানে কোরআন দাঁড়ায়া দাঁড়ায়া শুনে, ওরা তেলাওয়াত করে যা নেক পায়, ওরা শুনে তা নেক তাদের আমলনামায় জমা করে দেন তিনি কে? তাহলে এমন একটা কিতাব আমরা পাইলাম, এই কিতাবের শান, এই কিতাবের মর্যাদা, এই কিতাবের শক্তি, পাওয়ার পৃথিবীর কোনো কিতাবের মতো নয়। আমাদের মানুষদের চাইতো এই কোরআনের পাওয়ার শক্তি অনেক বেশি। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। তিরমিজিতে একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষকে যখন অন্ধকার কবরের ভিতরে নামানো হবে তখন মাথার দিকে এই কোরআনটা দাঁড়িয়ে যাবে। ইমাম সাহেব যাইবে না, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি। তাহলে বোঝেন ঘরের ভিতরে ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, জামাই আছে, সবাই আছে, কিন্তু কোরআন যদি না থাকে কবরের সাথী আপনি হারিয়ে ফেলেছেন। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? কিন্তু সবাই থাক আর না থাক, এই একটা কপি যদি কোরআন আপনার ঘরের ভিতরে থাকে আর ওইটা যদি তেলাওয়াত করেন, পড়েন, বুঝেন, ওইটা অনুযায়ী যদি জীবন গড়েন, ওয়াল্লাহি আল্লাহর কসম অন্ধকার কবরে মাথার উপরে কোরআনটা দাঁড়িয়ে যাবে। দেখেন অন্ধকার কবরে কোরআনটা দাঁড়িয়ে কি বলবে? ফেরেশতা যখনই আসবে, সর্বপ্রথম যখন অন্ধকার কবরে মানুষদেরকে নামানো হবে, দুই পাশের মাটি চাপ দেওয়ার জন্য চলে আসবে। রাসূল বলেন, যে যেমনই হোক না কেন, ইমানদার হোক, বেঈমান হোক, আর যাই হোক না কেন, কবরের চাপ থেকে সে কখনো রক্ষা পাবে না, কবরের চাপ তাকে পেতেই হবে। তবে ইমানদারের জন্য কবরের চাপ হবে এমন, একজন মানুষ আরেকজন মানুষকে হাতে হাত দিয়ে মোসাফা করে অথবা কোলাকুলি করলে যেই রকম মায়া হয়, যেই রকম মহব্বত হয়, যেই রকম মহব্বত বাড়ে, ইমানদারকে কবরের ভিতরে নামানোর সাথে সাথে পাশের মাটিগুলো এসে এইরকম মোলাকাত করবে, মাটির সাথে সম্পর্ক বেড়ে যাবে।
মানুষের সাথে সালাম বিনিময় হলে সম্পর্ক বাড়ে না কমে? আর জোরে বলেন, বাড়ে না কমে? আবার যখন সিনাই সিনাই কোলাকুলি করে, এইটা আরো বড় মহাব্বত, ঠিক না বা ঠিক? ইমানদার যখনই অন্ধকার কবরের ভিতরে যাবে, যখনই ওই মাটিগুলো মোলাকাত করবে, মাটির সাথে সম্পর্ক ইমানদারের বাড়বে। সুবহানাল্লাহ। আর যদি বদকার হয়, গাঁজাখোর, মদখোর, ইয়াবাখোর, চোর, ডাকাত, বেনামাজি, এরকম যদি লোক ওই অন্ধকার কবরে ঢোকে, তখন দুই পাশের মাটি এমন জোরে চাপ দেয়, রাসূল এইভাবে আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢোকে দিয়ে বললেন, এক কোমরের হাড়গুলো আরেক কোমরের ভিতরে ঢুকে যায়, চিৎকার দিকে থাকে। রাসূল বলেন, এত জোরে চিৎকার দেয় পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত, যদি তার কণ্ঠটা আওয়াজটাকে ছাড়িয়ে দেওয়া হতো, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত চিৎকার চলে যেত। কিন্তু চিৎকার কোনো মানুষ শোনে না, কিন্তু বন্য প্রাণীদের কানের ভিতরে ওই চিৎকার ঢোকায়া দেন তিনি কে? অন্যান্য মাখলুকাত দেখবেন, গরু, ছাগল, ওই জিনিসগুলো অনেক সময় কবরের পাশে তা বানলে ছিটপিট ছিটপিট করে দৌড়িয়ে চলে যায়, দড়ি ছিঁড়ে চলে যায়, নতুন কবরের আশেপাশে থাকতে চায় না, কারণ তাদের কানে ওই কঠিন ওই বিকট আওয়াজটা পুষিয়ে দেন তিনি কে? এখন আমাদের প্রশ্ন হলো, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমাদের সবার প্রশ্ন থাকতে পারে, আল্লাহ কেন আমাদেরকে, কি জন্য আমাদেরকে ওই আওয়াজ শোনাই নাই, কি জন্য আমাদেরকে কবরের আযাবটা চোখ দিয়ে দেখাই নাই, কি জন্য ওই আযাবটা শুধু মাখলুকাতরে শোনালেন, কি জন্য গরুরে শোনালেন, ছাগলরে শোনালেন, ঘোড়ারে শোনালেন, হাতিরে শোনালেন, হিংস্র প্রাণীদের কান দিয়ে কবরের বিকট আওয়াজগুলো, আযাবের আওয়াজগুলো শোনালেন। আমরা মানুষরা কি এমন ক্ষতি করলাম যে আমাদেরকে শোনালো না? ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, মানুষদের চোখে, মানুষদের কানে যদি ওই কবরের আযাবটা যদি আল্লাহ শোনাতো, মানুষের চোখ দিয়ে যদি কবরের আযাব দেখতো একবার, আল্লাহর কসম জীবনে কোনোদিন কোনো মানুষ আর কোনো মানুষকে দাফন করার জন্য কবরে যাইতো না। এই জন্য চোখ দিয়ে দেখাই নাই তিনি কে। আর জোরে বলেন তিনি কে? কিন্তু আমরা সবাই তো ওই রাস্তার পথিক রে ভাই, নাকি ওই কবর থেকে বাঁচতে পারবেন? বাঁচার উপায় আছে? নেই। ওই অন্ধকার কবরের প্রতীক আমরা সবাই। তুমি ছোট হও, তুমি বড় হও, আজ না হয় কাল, কাল না হয় পরশু, 2021 সাল, 22 সাল, 23 সাল, 2050, 2060, 2070 সালের পর, 80 সালের পর এই জায়গার মানুষ আর একটাও থাকবে না। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা?
কারণ আমরা যারা বসে আছি, আমাদের সীমানা শেষ প্রান্ত গিয়ে হয়তো 2050 সাল পর্যন্ত পুষবে, 2060, 2070, 2080, 2080-র পর এই জমায়েতের, এই মাহফিলের একটা মানুষকে আমরা জীবিত থাকতে পারবো? আমাদের প্রজন্মরা আসবে, আমাদের ছেলেরা থাকবে, মেয়েরা থাকবে, কিন্তু আমরা থাকবো না। আমাদের স্থান ঠিকই ওই অন্ধকার কবরে লুটিয়ে পড়তে হবে। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? কিন্তু রাসূল বললেন, যদি তোমাদেরকে আযাব দেখাইতো, তোমাদেরকে যদি ওই কণ্ঠ, ওই অন্ধকার কবরের আযাবের যদি ওই আওয়াজটা তোমাদের কানে আসতো, জীবনে কোনোদিন কোনো মানুষ আর কবরের আশেপাশে যাইতো, মানুষকে দাফনও করতো না। এই জন্য আমাদেরকে দেখায়নি তিনি কে। আর জোরে বলেন তিনি কে? ওই অন্ধকার কবরের ভিতরে এবার ছেলেও নাই, মেয়েও নাই, সন্তানও নাই, কেউ নাই। দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, কোমরের হাড়গুলো এক পাশ থেকে আর এক পাশের ভিতরে ঢুকাইয়া দিবে। কিন্তু যদি আপনি কোরআনের পক্ষে থাকতে পারেন, কোরআনের আন্দোলন করতে পারেন, কোরআনের হালাল মানেন, কোরআনের হারাম মানেন, কোরআন যেইটারে হালাল করেছে ওইটা মানেন, কোরআন যেইটারে হারাম করেছেন ওইটা মানেন, আল্লাহর কসম করে বলি, মাথার উপরে কোরআনটা হাজির হয়ে যাবে, মাথার উপরে হাজির হয়ে যাবে। দুই পাশের মাটি চাপ দেওয়ার জন্য আসবে, কোরআন বলবে খবরদার, আল্লাহর এই গোলামটারে কোনোদিন চাপ দেওয়া যাবে না, দুনিয়ায় অসংখ্য কষ্ট করেছে, কারণ এই কোরআনটা মানার জন্য জালিমগুলো এই বান্দারে ঠিক মতো নিজের ঘরে ঘুমাইতে দেয় না। এই কোরআনটা মানার জন্য অসংখ্য জালিম এই গোলামটারে রাতের বেলা একাকী চলতে দেয় নাই, ঠিক না বা ঠিক? 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর অসংখ্য জুলুমের খাঁচায় বন্দী করে রেখে দিয়েছে। এই কোরআনের হক কথাগুলো বলার জন্য ফাঁসির কাস্টে ঝুলেছে, এই কোরআনের হক কথাগুলো বলার জন্য রিমান্ডে যেতে হয়েছে, এই কোরআনের হক কথা বলার জন্য বাংলার জমিন ছাড়তে হয়েছে, এই কোরআনের হক কথা বলার জন্য অসংখ্য মুসিবত তাদের উপরে নেমে এসেছে। খবরদার, আল্লাহর এই গোলামটারে আজকে কোনো কষ্ট দেওয়া যাবে না, ডিস্টার্ব দেওয়া যাবে না। Don't disturb me, disturb আমারে দিও না, আর এই গোলামটারেও দিও না। সুবহানাল্লাহ বলেন। মাটি বলবে তুমি কেডা, তুমি কে? কোরআন বলবে আমি কোরআন। তুই মাটি সৃষ্টি হওয়ার আগেও আমি এই কোরআনটারে বানাইছেন একজন, তিনি কে? ওই লাউহে মাহফুজ, ওই কলমটা আমি কোরআনটারে লিপিবদ্ধ করেছি। তুই তো মাটি, আমার পাওয়ার তোর জানা নাই। কিয়ামতের দিন তুই মাটি সুপারিশ করতে পারবি না, কিন্তু কিয়ামতের দিন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা। রাসূল বলেন, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআনের আন্দোলন করে, কোরআনের সাথে সম্পর্ক করে, কোরআনের হালাল মানে, কোরআনের হারাম মানে, কিয়ামতের দিন এই কোরআন সুপারিশ করে ওই গোলামটারে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কোরআন তার পাওয়ার কম মনে কইরেন না, আমার আর আপনার চাইতে কোরআনের পাওয়ার বেশি। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? যদিও আজকে এই কোরআনটা মসজিদের ভিতরে বাক্সের ভিতরে ভরে রাখা হয়, যদিও আজকে সমাজের ভিতরে কোরআনের কোনো মূল্য নাই, আমরা জানি না যে কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা কতটুকু বেশি। এই কোরআন আপনাকে নিয়ে যেতে পারে জান্নাতের গেট পর্যন্ত, আবার এই কোরআন আপনাকে আছাড় দেয়া জাহান্নামে ফেলে দিতে পারে। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? আপনি যদি এই কোরআনের বিরুদ্ধে চলে যান, কিয়ামতের দিন এই কোরআন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আপনি যদি এই কোরআনের আয়াতের একটা বিরোধিতা করেন, কিয়ামতের দিন এই কোরআন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আর যদি এই কোরআনের পক্ষে আপনার রক্ত খরচ হয়, এই কোরআনের জন্য যদি আপনি আঞ্জাম দেন করে যান, কোরআনের জন্য যদি আপনি জীবন দিয়ে দেন শহীদ হিসাবে, বিনা হিসাবে আল্লাহ জান্নাতে পাঠিয়ে দিবে।
এই কোরআনটা অসুস্থ শরীর ভাই, আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলেন আমিন।